আগামী 22 দিন ইলিশ ধরা যাবে না, শুরু হয়েছে সরকারি নিষেধাজ্ঞা। 25শে অক্টোবর পর্যন্ত পদ্মা, মেঘনা সহ দেশের বিভিন্ন নদ নদীতে মা ইলিশ ধরা, পরিবহন, মজুত, বাজারজাত ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। শেষ মুহূর্তে ঢাকার বাজার সহ চাঁদপুর ইলিশ ঘাটগুলোতে বেচাকেনার ধুম দেখা গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ বিষয়ে আরো জানাতে বরগুনা থেকে আছেন সহকর্মী আরিফ হোসেন। আরিফ, বরগুনাতে নিষেধাজ্ঞা কার্যকরে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, আর জেলেরা কি বলছেন, এই নিষেধাজ্ঞার সময় তাদের কি চাওয়া?
আসলে নিষেধাজ্ঞাকালীন এই যে 22 দিন যে নিষেধাজ্ঞা থাকবে, এই নিষেধাজ্ঞাকালীন জেলেদের যে চালটা দেয়া হয় আসলে ওনাদের খাদ্য সহায়তা 25 কেজি চাল। আসলে 25 কেজি চালে ওনাদের পরিবার পরিজন নিয়ে ওনাদের চলতে কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে ওনারা বাজার সদাই করার জন্য ওনারা আরো 2000 টাকা করে সরকারের কাছে দাবি করছেন যে প্রত্যেক জেলে পরিবারকে যাতে আরো এই প্রণোদনার চালের সাথে আরো 2000 টাকা দেয়া হয়, তাহলে ওনারা 22 দিন আসলে ভালোভাবে চলতে পারবে। তবে এর বাইরেও জেলেদের আর একটা সব থেকে যে বড় অভিযোগ, তারা আসলে স্বপ্রণোদিত হয়েই বরগুনা উপকূলের বেশ ব্যাপক জেলেরাই আসলে এই অবরোধটাকে ওনারা মানছেন। তবে ওনাদের দাবি, যেটা ওনাদের যে অভিযোগ, যে অবরোধ শেষে যে মামার যে বাচ্চাগুলো ছাড়ে, আসলে পোনা মাছগুলো যেগুলো নদীতে ছাড়া হয়, সেই পোনা মাছগুলো আসলে কিছু অসাধু জেলেরা আসলে বিভিন্ন জালের মাধ্যমে সেগুলো ধরে, যে কারণে আসলে প্রত্যেক বছর অবরোধ পালন করা হয়, কিন্তু অবরোধের সুফলটা ওনারা পাচ্ছে না, যার প্রেক্ষিতে এবছর কিন্তু দেশে ইলিশ মাছ আহরণ কম হয়েছে, যেটা আসলে জেলেদের দাবি। আসলে এবছর পূর্বের তুলনায় আসলে জেলেদের জালে কম মাছ ধরা পড়েছে, ওনাদের পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আসলে দিন কাটাতে হচ্ছে, এমনটা আসলে জেলেরা বলছে। তো সেক্ষেত্রে ওনাদের দাবি যাতে নৌবাহিনী যাতে হেলিকপ্টার যোগে আসলে এইসব অবৈধ জাল বন্ধে তারা কাজ করে, পাশাপাশি যে উপকূলে যে কোস্টগার্ড রয়েছে সেই কোস্টগার্ডকে আধুনিক নৌযান সজ্জিত করে এবং তাদেরকে যাতে আরও টহল বৃদ্ধি করা হয় সেই প্রত্যাশা জেলেদের। পাশাপাশি আমাদের নৌ পুলিশ রয়েছে, নৌ পুলিশের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন সময় অভিযোগ থাকে, তারা অসাধু জেলেদের কাছ থেকে বিভিন্ন টাকা নিয়ে তারা এইসব অবৈধ জালগুলো পাততে সহায়তা করে। সেক্ষেত্রে এই সকল যে নৌ পুলিশ রয়েছে তাদেরকেও আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছে আসলে জেলেরা। এর বাইরে আপনারা দেখছেন যে আমার পিছনে ট্রলারগুলো রয়েছে, আসলে এরা স্বপ্রণোদিত গত মধ্যরাত থেকে আসলে এরা উপকূলে রয়েছে এবং সেই অনুযায়ী তারা জাল ধরে গুছিয়ে আসলে তারা বাড়ি যাচ্ছে। আপনি এই মুহূর্তে আমাদের জেলায় আসলে ব্যাপক একটা জেলে রয়েছে, সেখানে 37,000 জেলেকে এই সহায়তার আওতায় আনা গেছে, কিন্তু এর বাইরেও অনেক জেলে রয়েছে। সেই জেলেদের আসলে যেহেতু ওনারা নিবন্ধিত নয়, সেই ক্ষেত্রে ওই জেলেরা কোনো সহায়তা পাচ্ছে না। তবে আর একটা বিষয় হলো, জেলেদের বাইরেও গিয়ে কিন্তু এই মৎস্য পেশার সাথে জড়িত যেমন ঘাট শ্রমিক রয়েছে অনেক, কিন্তু সেই ঘাট শ্রমিকদের কিন্তু এই যে সহায়তার আওতায় আনা হচ্ছে না, কারণ তারা যেহেতু জেলে না, নিবন্ধিত না, সেক্ষেত্রে আসলে এই ঘাট শ্রমিকরা আওতায় আসছে না। যে কারণে এই যে দীর্ঘ সময় যে 22 দিন, এই 22 দিন এই ঘাট শ্রমিকরা কোনো ধরনের সহায়তা পাবে না এবং তাদের অর্ধহারে অনাহারে আসলে দিন কাটবে, এমনটাই বলছিল। আমি যদি প্রশাসনের দিক থেকে বলি, প্রশাসন যেই অবরোধ বাস্তবায়নে তারা কাজ করছে, 18টা ইউনিট আছে আসলে বরগুনা জেলা জুড়ে, তারা আসলে অবৈধ যে জেলেরা এই সময় অবরোধ চলাকালীন সময় তারা অবরোধ সঠিকভাবে বাস্তবায়নের জন্য তারা কাজ করবেন, এমনটা মৎস্য বিভাগ থেকে বলা হয়েছে। আসলে এই ছিল মোটামুটি আসলে ইলিশ অবরোধ নিয়ে বরগুনা থেকে সবশেষ।
বরগুনা থেকে জানাচ্ছেন সহকর্মী আরিফ হোসেন।